বর্তমানে বাংলাদেশে যে অস্বাভাবিক গরম পড়েছে, এ গরমে শিশুদের মারাত্মকভাবে অসুবিধা হচ্ছে এবং শিশুরা অস্বস্তিতে আছে। শিশুদেরকে যত্ন করার উপায় হলো এখন ঠান্ডাতে রাখা, মায়ের কোলে রাখা, মায়ের দুধ দেওয়া, যথেষ্ট পরিমাণে লিকুইড খাবার তাকে দেওয়া এবং যেহেতু এই গরমে তার খেতেও হয়তো অরুচি হয়, এই জন্য বারবার তাকে চেষ্টা করা এবং যত্ন করে তাকে খাওয়ানো, ঠান্ডায় রাখা, হালকা কাপড় দেওয়া গায়ে যেন তার শরীর থেকে তাপ বেরিয়ে যেতে পারে এবং বাতাস করা বা এয়ার কুলার, এসি যদি থাকে বাসায় সেগুলো বাচ্চার জন্য দেওয়া। তো এইভাবে শিশুকে ভালো হজম হয় এমন খাবার দিতে হবে গরমের সময় এবং দুধ জাতীয় বা মাছ মাংস জাতীয় খাবার খুব বেশি দেওয়া যাবে না। তবে তাকে যদি সে মায়ের দুধের বয়স ছাড়িয়ে যায় তখন তাকে অন্যান্য খাবারগুলো পর্যাপ্ত পরিমাণে দিতে হবে। সবচেয়ে মনে রাখতে হবে পানি অনেক বেশি দিতে হবে আগের চেয়ে, কারণ গরমে পানি শ্বাসের সাথে উড়ে যায় এবং ঘামের সাথে উড়ে যায়, এই দুই কারণে মানে স্কিন চামড়া থেকে উড়ে যায়। সুতরাং প্রচণ্ড পরিমাণে পানি শিশুদের দরকার। তো তাদের যতটা ওজন ঠিক প্রতি কেজিতে 100 ml করে যা পানি হয় সেই পরিমাণ পানি তাকে 24 ঘন্টায় ভাগ ভাগ করে খাওয়াতে হবে।